ছোটোর মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা স্পয়লার, খুবই চমৎকার। এবং এটার কিন্তু তিনটা ভেন্টিলেশন আছে উপরে, এই দুইটা হলো দুই পাশে, আর সামনে কপালের এখানে কিন্তু একটা।
আচ্ছা,
কারণ এটা কিন্তু অনেক কাজে দেয়, যখন চালাবেন মাথাটা কিন্তু একদম কুল থাকে, ঠান্ডা থাকে।
রাইট।
এইবার দরকার একটা বাইকারের কি, আপনার একটা সানভাইজার ভিতরে লাগে অনেক সময়, আর এই সানভাইজারটা একদম এই নোজগার্ড পর্যন্ত আসে, নোজগার্ডটাও আছে, আর সানভাইজারটা কিন্তু আপনার একদম ক্লোজ হয়ে যায়।
ও, ভিতরে সাইন বাজার আছে।
রেসার ইন্টারন্যাশনাল মাই হেলমেটের কিন্তু ওয়ারেন্টি কার্ড থাকবে, এটা শেল কিন্তু 1 বছরের জন্য ওয়ারেন্টি আছে, এবং আপনি কিন্তু এটা রেজিস্ট্রেশন করে এখান থেকে নিতে হবে।
ওকে,
একদম গ্লোসি ব্ল্যাক, দেখেন প্রত্যেকটা কিন্তু ওয়াশ করা যায়, সানভাইজার আছে এবং ডাবল সার্টিফিকেশন করা, তো ক্লিয়ার ভাইজার আছে, চাইলে ব্ল্যাক ভাইজার নিতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যেও সানভাইজার আছে এই যে, এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু এটাও কিন্তু খুলে একদম ওয়াশ করা যায়, দুইটা লাইনার দেওয়া আছে রিফ্লেক্টের জন্য, হ্যাঁ কোয়ালিটি ফুল, এবং ইমার্জেন্সি রিমুভ আছে, এবং ডট এবং ইসি দুইটাই সার্টিফিকেশন করা আছে, এবং এখানে কিন্তু বিএসটির অনুমতি আছে।
ওকে। প্যাডিংটাও কিন্তু একদম কোয়ালিটিফুল, খুবই সুন্দর। হ্যাঁ, সার্টিফাইড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে sajid auto থেকে। আর বাইকার ভাইদের কথা চিন্তা করে কিন্তু Certified Helmet আজকে নিয়ে আসলাম। আর বরাবরের মতো আমাদের সাথে রয়েছে সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আজকে কোন ব্র্যান্ডের হেলমেট নিয়ে কথা বলবো?
আজকে My Helmet brand নিয়ে কথা বলবো। এটা বাংলাদেশে রেসার ইন্টারন্যাশনাল হয়েছে আপনার ইম্পোর্ট করেছে।
আচ্ছা,
তো এই মাই হেলমেটের দুইটা মডেল আমাদের কাছে আছে।
ওকে
একটা মডেল হলো এই 4 পিস হলো একটা মডেল, এটা হচ্ছে 936 মডেল, আর এটা হচ্ছে 953, মানে 953 মডেলের, আর হলো যে আপনার 936।
ওকে, 4 পিস একটা মডেল। আচ্ছা, ওকে, 36, ওকে,
তো দুইটা মডেলের মধ্যে কিছু পার্থক্য আছে, এবং দুইটা মডেলের প্রাইসও কিন্তু কি আছে, পার্থক্য আছে।
আচ্ছা, Certified helmet full.
Certified helmet, একদম 100% certified.
Okay okay, details বলে দেবেন, তার আগে শপের ডিটেলসটা বলে দেন।
আচ্ছা, এইটা আমি আমার শপের ঠিকানাটা প্রথম বলে দিচ্ছি। আমার শপটা হলো মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায়, sajid auto.
হ্যাঁ, ওকে,
তো আমার এখানে যদি কারো আসতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে, না চিনলে আমি কিন্তু ঠিকানাটা আরও ভালোভাবে বলে দিব।
রাইট। ভাইয়া, কর্মব্যস্ততার জন্য অনেকে ঢাকা শহর থেকেও কিন্তু আসতে পারতেছে না এবং বাংলাদেশে এই প্রান্ত ও প্রান্ত থেকেও নিতে চায়।
আচ্ছা, এইটার জন্য একদম সহজ সুবিধা আমার এখানে, সেটা হলো স্ক্রিনে দেওয়া ওই নাম্বারেই আমার নামে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, sajid auto ফেসবুক পেজ আছে।
রাইট
আপনি যেখানেই যান গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, বা আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে যে হেলমেটটা দরকার ওটা স্ক্রিনশট দিয়ে যদি আমাকে দেন, তাইলে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট আপনার এখানে পৌঁছে যাবে। প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখে শুনে আপনি কিন্তু টাকাটা পেমেন্ট করবেন। তবে কুরিয়ার সার্ভিসের চার্জ আপনারটা আপনার।
রাইট, ওকে, আচ্ছা,
নাম্বার 2, আরেকটা জিনিস বলে দিই, সেটা হলো আমাদের একদমের দোকান, মানে আমি যে প্রাইস এখন বলবো ভিডিওতে, এই প্রাইস থেকে এক টাকাও কিন্তু কম হবে না, কোনো ডিসকাউন্ট হবে না, একদম স্পেশাল প্রাইস থাকবে, সঠিক প্রাইস থাকবে, প্রোডাক্ট সঠিক থাকবে।
তার মানে ওইটাই স্পেশাল প্রাইস থাকবে।
কারণ আমার এখানে তো কোনো টাকা কেউ অগ্রিম নিচ্ছে না, তো প্রোডাক্ট দেখেই তো আপনি পেমেন্ট করার কি আছে, সুযোগ আছে।
রাইট, ওকে,
যদি প্রোডাক্ট ওরকম না হয় আপনি নেওয়ার কোনো দরকার নেই।
সুযোগ রয়েছে। ওকে, আচ্ছা, প্রথমে কোনটা দেখব?
তো এই প্রোডাক্টটা সম্বন্ধে এবার আমি ডিটেলস বলে দিই আপনাকে।
মূলত একটা বাইকের একটা Certified Helmet দরকার, তো তেমনি এটা কিন্তু ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে।
আচ্ছা,
আর এইখানে কিউআর করলে আপনি কিন্তু বিএসটি বা এটা সম্বন্ধে, এই হেলমেটের সম্বন্ধে সব কিছু ডিটেলস জানতে পারবেন।
ডিটেলস। ওকে,
আর যে স্পয়লারটা আছে ছোটোর মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা স্পয়লার, খুবই চমৎকার। এবং এটার কিন্তু তিনটা ভেন্টিলেশন আছে উপরে, এই দুইটা হলো দুই পাশে, আর সামনে কপালের এখানে কিন্তু একটা।
আচ্ছা,
আর এটা কিন্তু অনেক কাজে দেয়, যখন চালাবেন মাথাটা কিন্তু একদম কুল থাকে, ঠান্ডা থাকে।
রাইট।
এইবার দরকার একটা বাইকারের কি আপনার একটা সানভাইজার ভিতরে লাগে অনেক সময়, আর এই সানভাইজারটা একদম নোজগার্ড পর্যন্ত আসে, নোজগার্ডটাও আছে, আর সানভাইজারটা কিন্তু আপনার একদম ক্লোজ হয়ে যায়।
ও, ভিতরে সাইন বাজার আছে। রাইট,
আচ্ছা, এবং এটার যে ভাইজারটা আছে দেখেন ভিউটা কিন্তু অনেক বড়।
অনেক বড়, ভিউটা অনেক বড়।
একটা বাইকার যদি চায় ভিউ বড়, এটা কিন্তু লাইট স্মোকি, ডে নাইটে কিন্তু আপনি চালাইতে পারবেন আরামসে, এটা কিন্তু একদম কালো না।
ও রাইট,
তারপরে যদি কেউ মনে করে যে আমি এটা চেঞ্জ করে একটা ক্লিয়ার ভাইজার নিব, এটা আমরা রাইখে একটা ক্লিয়ার ভাইজার লাগাই দিব, ওই সুবিধা আছে, এতে কোনো টাকা আপনার অ্যাড করতে হবে না।
আচ্ছা আচ্ছা, সেই সুবিধা আছে, অ্যাড করতে হবে না,
আচ্ছা, 4 নম্বরে আসেন, এটা কিন্তু পুরো খুলে কিন্তু ওয়াশ করা যায়, পুরাটা খুলে কিন্তু ওয়াশ করা যায়, এবং ইমার্জেন্সি রিমুভ কিন্তু আছে, এই যে দুই সাইডে ইমার্জেন্সি আছে।
মানে এই প্যাডিংটা পুরোটা খোলা যাবে। আচ্ছা, দুই সাইডে টান দিলে ওকে।
এবং যারা চশমা পরেন এখানে মার্ক করে আছে, আপনারা কিন্তু এখানে গার্ড আছে, আপনারা কিন্তু এক্সট্রা চশমাও পরতে পারবেন।
ও,
তাইলে এই হেলমেটটাতে কি আছে আপনার সম্পূর্ণ একদম সুযোগ সুবিধা আছে, ফ্যাসিলিটি আছে, এবং ওয়েটটা কিন্তু খুবই কম, একদম লাইট ওয়েটের মধ্যে 1450 গ্রাম ওয়েট আছে।
সকল ধরনের সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, তো এটা কিন্তু সামনেও কিন্তু আপনার এয়ার সার্কুলারের জন্য সিস্টেম আছে, মানে টোটালি এই হেলমেটটা একটা চমৎকার হেলমেট।
সামনেও আছে,
এবার আসেন, এই চমৎকার হেলমেটটার সাথে আবার কিছু গিফটও আছে।
গিফটও আছে। আচ্ছা,
গিফটের মধ্যে আপনি হলো এই হেলমেটটার সাথে একটা করে ইনার ক্যাপ, এরকম মাই হেলমেটেরই অরিজিনাল ইনার ক্যাপ, যেটা বাংলা বাইরে কিনতে গেলে 300-400 টাকা লাগবে, কারণ যেহেতু এটা অরিজিনাল একটা ইনার ক্যাপ, এটা কিন্তু আপনি একদম ফ্রি পাচ্ছেন,
ইনার ক্যাপ পাওয়া যাচ্ছে, মানে এই হেলমেটগুলো নিলে এটার সাথে হচ্ছে ফ্রি পাওয়া যাচ্ছে।
ফ্রি পাওয়া যাচ্ছে।
ওকে
এবং রেসার ইন্টারন্যাশনাল মাই হেলমেটের কিন্তু ওয়ারেন্টি কার্ড থাকবে, এটা শেল কিন্তু 1 বছরের জন্য ওয়ারেন্টি আছে, এবং আপনি কিন্তু এটা রেজিস্ট্রেশন করে এখান থেকে নিতে হবে,
ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে ওয়ারেন্টির জন্য অবশ্যই কিন্তু যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে এইখান থেকে বসে রেজিস্ট্রেশন করে নেওয়া লাগবে,
করে নেওয়া যাবে। আবার যদি কেউ মনে করেন বাসায় বসে বসে করবেন তাও পারবেন, স্ক্যান করলে কিন্তু আপনার এটার সমস্ত কিছু ডিটেলস চলে আসবে।
তাও পারবে। তার মানে আমরা কালার দেখলাম হচ্ছে হোয়াইট কালার যেটা, সেটা
আচ্ছা, এটা দিয়ে আমি বুঝালাম যে পুরো হেলমেটের মধ্যে কি কি আছে।
কি কি আছে? রাইট
এবার স্ক্রিনশট দিয়ে যদি এটা কারো লাগে আমি ঘুরাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পারেন। তো এইটা কিন্তু একটা খুব চমৎকার কালার আছে।
রাইট, ওকে।
তারপরে এটার মধ্যে আরেকটা গ্রাফিক্স আছে, একদম মিক্স, রেড গ্রে ব্ল্যাক সব ধরনের মিক্স, মানে সব ধরনের বাইকে কিন্তু এটা যায়।
ও,
আর আমাদের দেশে যে ডাস্ট হয়, ময়লা হয়, এই ধরনের কালারগুলো নিলে কিন্তু ওই ধরনের আপনার ঝামেলা কিন্তু কেউ আপনার ইয়া হইতে হবে না, কারণ হলো ময়লাটা কম বোঝা যাবে।
ব্যবহার করা যায়। রাইট,
খুবই চমৎকার একটা প্রত্যেকটা বাইকের সাথে যাবে এই কালারটা।
নাম্বার 3 হলো এই মডেলের মধ্যে, মানে এইটার প্রাইসও কিন্তু আমি বলে দিচ্ছি। এই মডেলের যেগুলো আছে যে চারটা, এগুলো কিন্তু 6500 করে।
মানে এই 1 2 3 4, এই চারটা হচ্ছে 6500 টাকা।
1 2 3 4, এই চারটা হলো 6500 করে।
ওকে
চমৎকার, এটা হচ্ছে একদম গ্লোসি ব্ল্যাক, দেখেন প্রত্যেকটা কিন্তু ওয়াশ করা যায়, সানভাইজার আছে এবং ডাবল সার্টিফিকেশন করা আছে।
ওকে,
আর আর্মাডা ব্লু, এটা কিন্তু খুব রেয়ার হেলমেট, খুব বাংলাদেশে কম সার্টিফাইড হেলমেটই কিন্তু আপনার এরকম আর্মাডা ব্লু করে। তো চমৎকারের মধ্যে এটা হলো, আর আপনার সাইজ বলেন, আর এটা কিন্তু লুকটা কিন্তু একটু ছোট সাইজ, এতে হয় কি মানে শুকনা শুকনা যারা আছে তাদের জন্য কিন্তু খুব বেটার।
লুকটা একটু ছোট সাইজ, হ্যাঁ
তো 1 2 3 4, এই চারটা কিন্তু 6500 টাকা, মডেল নাম্বার 953, My helmet.
পারফেক্ট হবে, রাইট। 953, ওকে, আচ্ছা, My helmet, ওকে।
আচ্ছা, সেকেন্ডে চলে যায় আমাদের এই পাশে চারটা।
এই পাশে চারটা,
এটার মধ্যে দেখেন ম্যাট ব্ল্যাক কালার, এটার স্পয়লারটা একটু লম্বা, ম্যাট ব্ল্যাক, এবং এটার এয়ার সার্কুলার কিন্তু উপরে অনেক বড় করে দেওয়া আছে, একটাই কিন্তু অনেক বড় করে দেওয়া আছে।
আচ্ছা বড় করে দেওয়া আছে, রাইট,
এটাও কিন্তু ক্লিয়ার বাইজার আছে, চাইলে ব্ল্যাক বাইজার নিতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যেও সানভাইজার আছে এই যে, এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু এটাও কিন্তু খুলেও একদম ওয়াশ করা যায়, দুইটা লাইনার দেওয়া আছে রিফ্লেক্টের জন্য, হ্যাঁ কোয়ালিটি ফুল, এবং ইমার্জেন্সি রিমুভ আছে, এবং ডট এবং ইসি দুইটাই সার্টিফিকেশন করা আছে, এবং এখানে কিন্তু বিএসটির অনুমতি আছে।
ওকে। হ্যাঁ, প্যাডিংটাও কিন্তু একদম কোয়ালিটিফুল, খুবই সুন্দর। হ্যাঁ, সার্টিফাইড,
এটার সাথেও কিন্তু ইনার ক্যাপ ফ্রি আছে, প্লাস আপনি রেজিস্ট্রেশন করে নিতে হবে। কিন্তু এটার দামটা একটু কম আছে, এটা হলো 6000 টাকা,
রাইট, ওকে। প্রাইস পড়বে হচ্ছে 6000 টাকা। এইদিকে হচ্ছে এই চারটার কথা বলতেছেন।
6000 টাকা। এই লম্বা বড় স্পয়লার যেটা আছে এটার দাম হলো 6000 টাকা, মডেল হলো 936।
ও আচ্ছা আচ্ছা, 936, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার রেডের মধ্যে খুবই চমৎকার, এটা খুব সবার অনেক পছন্দ। আর এক কালারের ম্যাট ব্ল্যাক গুলো তো বলে লাভ নেই, ওগুলো এমনিতেই সবার পছন্দ থাকে। আর এটা হচ্ছে গ্রের মধ্যে।
রাইট, এই যে ও
প্রত্যেকটা হেলমেট কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর। তো যেইটাই যার লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে যদি বলেন, তাহলে আমি কিন্তু আপনাদের গন্তব্যস্থানে কিন্তু হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো একদম বাসায়, cash on delivery.
cash on delivery একদম। তার মানে এই চারটার প্রাইস,
আর যদি কেউ সদর নিতে চান একদিনের মধ্যে, তাহলে সুন্দরবনে নিতে পারবেন, ওটাতে একদিনের মধ্যে চলে, আজকে পাঠালে কালকেই চলে যাবে।
আচ্ছা, রাইট,
আর শোরুমে আসলে আবারও বলে দেই, মিরপুর 10 নম্বর গোলচক্করের আশেপাশে এসে যদি কেউ আমাকে কল করেন, আমার টিম বা আপনাকে সুন্দর করে বলে দিলে কিন্তু আপনি চলে আসতে পারবেন।
ওকে। আর যে কাউকে জিজ্ঞাসা করলেও কিন্তু হবে যে সাজিদ অটো করে, হ্যাঁ, রাইট,
তারপরে যদি নিজে নিজে আসতে চান যে ফলপট্টি মসজিদ গলিতে যাব, এখানে এসে sajid auto বড় করে সাইনবোর্ড দেওয়াই আছে, বা যে কোনো বাইক পট্টিতে এসে দোকানে যদি জিজ্ঞাসা করেন sajid auto যাবো, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তারপরে আমার নাম্বার তো থাকলেই।
ওকে ওকে।
তো আমার মনে হয় যে এই জিনিসগুলো খুব ভালোভাবে আপনারা বুঝতে পারতেছেন। এটা একটা Certified Helmet, খুব চমৎকার My Helmet, চমৎকার হেলমেট।
আপনাদের যদি এই বিষয়ে কোনো কোয়ারি থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং বাইক রিলেটেড অন্যান্য যে জিনিসগুলো, বিশেষ করে হেলমেট, রেইনকোট, আদার যে অ্যাক্সেসরিজগুলো, সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন স্যার সাজিদ অটোতে।
নেক্সট আপনারা আরেকটা ভিডিওতে তারা রেইনকোটও কিন্তু দেখতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেহেতু বৃষ্টির দিন এসে রেইনকোটের যে, রাইট,
বৃষ্টি দিন চলে আসছে, রেইনকোট সম্বন্ধে জানিয়ে দিব। তো আপাতত এই My Helmet সম্বন্ধে বলে দিলাম।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।